এখন একটা ডেল্টা সেটের স্টিকার তোলা হইতে আসছে। ডেল্টা সেটের আপনাদের শর্ট ভিডিওতে আমরা দেখাইতেছি ডেল্টা 9001। ভাই আপনি খুশি? ভাই
জি।
খুশি হয়ে গেছেন? এটা কি অরিজিনালটা ভাই?
জি জি জি।
আপনি কি যাচ্ছেন না দোকানদার ঠকছে?
হুম। দোকানদারও যাচ্ছে, আমিও দিচ্ছি।
ডেল্টা অডিও নাকি? তার ভিতরে দেখেন, আমরা কিন্তু সম্পূর্ণ দেখাই যাচ্ছে। আমরা কিন্তু সাউন্ড সিস্টেমের বিষয়ে তেমন একটা বুঝি না, আপনারা যারা বোঝেন তারা এটার ভিতরের সম্পর্কে অনেকে জানতে চান, ভাই ভিতরে এটা কি দিছে, কত ক্যাপাসিটির ভাই, কত আশায় বিষয়, সেটা কিন্তু এটা কিন্তু ভিডিও মানে হেডটা খোলা দেখা, তার জন্য কিন্তু এটা কিন্তু এখানে পুরোটা আপনাদের দেখাইতেছি। এবং এইটার দাম কত পারছে রমজান ভাই?
43,000 টাকা ফাইনাল হয়েছে
শুধু 43,000 টাকা মাত্র বিক্রি হয়ে গেল। কোন জায়গা?
রাজবাড়ি।
রাজবাড়ি বিক্রি হয়ে গেল শুধু 43,000 টাকা। ডেল্টা 9001 ফুল ইনটেক খুলে। ভাই এভাবে কাস্টমার যদি আসে ভাই, খুলে খুলে যদি আপনাদের কাছ থেকে মাল নিতে চায় সেটা কি দিতে পারবেন?
অনেক সময় যারা দাবি করে তাদের দেওয়াই লাগবে এটা, কারণ মাল তো আর সমস্যা নাই, মাল তো 100% জেনুইন সেট।
মানে যদি আপনি ফ্রি থাকেন সেই সময় দেওয়া যায়।
জি জি অবশ্যই।
জি।